Sorry sorry.
তুমি আছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আমি আর সুমাইয়া আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছেন একজন রোজাদার ব্যক্তি, রোজাদার ব্যক্তি তো মুই বাইজে পড়ে।
সমস্যা নেই, সমস্যা নেই।
আমার সাথে আছে একজন রোজাদার ব্যক্তি, তার সাথে আমরা চলে যাব কোন ইসলামিক কোশ্চেন নিয়ে। পাঁচটা কোশ্চেন অ্যান্সার দিতে পারলি জিতে যাবে আড়াইশো টাকা। তো এক একটা কোশ্চেন হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ভাই, দেখি আপনি জিজ্ঞেস করেন। আর ইসলামিক কঠিন মানে প্রশ্ন তো অনেক কঠিন, আবার এগুলো উল্টাপাল্টা বলা যাবে না,
টাকাটা দাও,
না, আপনি তো মুসলমান তাই না?
কারণ হ্যাঁ হ্যাঁ মুসলমান।
তো ইসলামিক বিষয়ে আমরা বেসিক জিনিসগুলো জিজ্ঞেস করবো আপনাকে।
এটাই টাকাগুলো দাও ভাইয়া।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করি।
আর টাকাগুলো দিব না।
হ্যাঁ এই যে ভাই আপনি পঞ্চাশ টাকা করে পাবেন, ঠিক আছে?
হুম
এই যে দেখছেন
আচ্ছা বলেন।
প্রথম দুইটা সহজ ধরি আপনাকে। সহজ দুইটা ধাঁধা হচ্ছে গিয়ে ওই কোশ্চেন ও জিজ্ঞেস করবে আপনাকে।
আমি ওকে।
বলেন।
তোমার প্রথম কোশ্চেন জিজ্ঞেস কর।
আমাদের প্রথম নবী কে?
আহ, প্রথম নবী হচ্ছে, প্রথম নবী
ব্যাকগ্রাউন্ড থেকে কেউ বলে দিবা না।
হুম, প্রথম নবী
কেউ বলবেন না, পাবেন একটু পাবেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ
হযরত মুসা আলাইহিস সালাম সর্বশেষ রাসূল,
সর্বশেষ নবী।
নবী,
সর্বশেষ নবী
নবী এবং রাসূল।
সর্বশেষ নবী, হ্যাঁ।
এটা হবে কি জানেন?
এই হযরত ইব্রাহিম, ইব্রাহিম
ওকে,
ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে জাতির পিতা, মুসলিম জাতির পিতা, সর্বশেষ না,
জাতির পিতা সর্বপ্রথম
মুসা, মুসা,
সর্বপ্রথম।
না,
মুসা আলাইহিস সালাম,
আচ্ছা আপনাকে মুসা আলাইহিস সালাম না, আমি
ক্লু দি ক্লু দি প্রথম মানব আমাদের আমাদের প্রথম মানব কে?
মানবকে, প্রথম মানবকে,
আদম,
হ্যাঁ তাহলে আদম আলাইহিস সালাম প্রথম মানব, তাহলে সর্বপ্রথম নবীকে?
আদম প্রথম নবী আদম আলাইহিস সালাম।
হ্যাঁ আদম আলাইহিস সালাম সঠিক।
তুমি বলে দিও এটা এই টাকা পাবে না, বলে দিছে সে।
না না দে পঞ্চাশ টাকা দে, এটা তো আমরা তো
না আচ্ছা পঞ্চাশ টাকা থাক, আমি পুরোপুরি পারলে লমু, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি, তারপর শিখা।
পুরো পাঁচটা পারবেন না। আচ্ছা যাক,
আমার কথা হচ্ছে আমি না পারলাম, আমি শিখতে পারলাম।
না যাক ঠিক আছে, একটা তাহলে ধরে নিলাম পারছেন আপনি।
হ্যাঁ।
সেকেন্ড আর একটা সহজ করে ও বলবে।
কোরআনের সূরা কয়টি?
কোরআন শরীফের সূরা কয়টি?
পাঁচ সেকেন্ড সময়।